আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী সোনার দামের লেটেস্ট আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নতুন করে আপনারা জানলে হয়তো বা অবাক হবেন, কারণ প্রত্যেক ভরিতে এবং প্রত্যেক আনাতে নতুন করে দাম বাড়ানো হয়েছে। এমনকি আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। অবশেষে অনেকদিন পরে হয়তোবা আপনারা কমার যে আশঙ্কা সেটা আসলে আমাদের মন থেকে হয়তোবা উঠে গেছে। অর্থাৎ এখন যে সোনার দাম মোটামুটি প্রত্যেক দিনে বাড়বে এটা হচ্ছে নিয়মিত একটা বিষয়, কারণ মাত্র এক থেকে দেড় মাসের ব্যবধানে প্রায় কিন্তু পঞ্চাশ হাজার টাকার মতো দাম বেড়ে গেছে সোনার বাইশ ক্যারেটের ক্ষেত্রে। এছাড়া আঠারো ক্যারেট একুশ ক্যারেটের ক্ষেত্রেও সমান হারেই দাম বেড়েছে। এই মুহূর্তে বাইশ ক্যারেট দুই লক্ষ ষোলো হাজার পাঁচশো দুইশত আটান্ন টাকায় বিক্রিত হচ্ছে প্রতি ভরি সোনার দাম। এছাড়া মজুরি খরচ রয়েছে আরও দশ থেকে পনেরো হাজার টাকা, অর্থাৎ টাকা আর টাকা। সোনা কিনতে গেলে আপনাকে টাকার বস্তা নিয়ে যেতেই হবে, মাস্ট বি। এই মুহূর্তে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আঠারো ক্যারেটের দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পনেরো হাজার একশত পঁচাত্তর টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম এগারো হাজার আটান্ন টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে টোটাল খরচ করতে হবে মজুরি খরচ ছাড়া এক লক্ষ ছিয়াত্তর হাজার নয়শত চল্লিশ টাকা। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেট হচ্ছে বাংলাদেশের বাজারে বা বিশ্ববাজারে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট, বা যেটা দিয়ে গহনা তৈরি করা হয়। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার সাতশত চার টাকা এবং প্রতি এক আনা সোনার দাম বারো হাজার নয়শত এক টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে দুই লক্ষ ছয় হাজার চারশত আঠাশ টাকা। আবার বলছি, এখানে কিন্তু মজুরি খরচ রয়েছে এক্সট্রা, যেটা কিন্তু আপনাকে আলাদাভাবে গহনার ডিজাইন ভেদে দিতে হবে। এবার জানিয়ে দেবো বিশ্বের সবচেয়ে দামি ক্যারেট বাইশ ক্যারেট। অর্থাৎ আপনি বলতে পারেন যে চব্বিশ ক্যারেট কেন দামি নয়? চব্বিশ ক্যারেট অবশ্যই দামি, তবে গহনা তৈরি করা যায় না চব্বিশ ক্যারেট দিয়ে সরাসরি। এই মুহূর্তে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে আঠারো হাজার পাঁচশত সাতচল্লিশ টাকা, প্রতি এক আনা সোনার দাম তেরো হাজার পাঁচশত ষোলো টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে টোটাল মজুরি খরচ ছাড়া দাম পড়বে দুই লক্ষ ষোলো হাজার দুইশো আটান্ন টাকা। মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়তে পারে প্রায় কিন্তু দুই লক্ষ তিরিশ হাজার টাকার কাছে। এই ছিল সোনার দামের সর্বশেষ।